গ্রামের নাম অঞ্জানাদ্রি। সবুজে ঘেরা, মেঘের নিচে লুকানো এক নির্জন গ্রাম। এই গ্রামে বাস করত এক সরল কিন্তু চঞ্চল যুবক, হনুমন্থু। সে তার দিদি অঞ্জাম্মার, বরলক্ষ্মী শরৎকুমার, সাথে হাসতে হাসতে দিন কাটাত। ছোটখাটো চুরি করত বটে, কিন্তু তার মন ছিল উদার। সে গ্রামের মানুষকে সাহায্য করতে চাইত। এই গ্রামেই ফিরল মিনা, অমৃতা আয়ার। ডাক্তারি পড়া শেষ করে গ্রামে আসা এক নরম মনের মেয়ে। তার চোখে ছিল গ্রামের মানুষের জন্য সেবা করার স্বপ্ন, হাসিতে ছিল সরলতা। মিনার সাথে হনুমন্থুর প্রথম দেখা হয়েছিল নদীর ধারে। মিনা সমাজের অন্যায় দেখে প্রতিবাদী হয়ে উঠত, বিশেষ করে যখন গ্রামের পলিগার গজাপতি, রাজদীপক শেট্টি, গ্রামবাসীদের উপর অত্যাচার করত। হনুমন্থু প্রথম থেকেই মিনার প্রতি এক বিশেষ আকর্ষণ অনুভব করত। মিনার সাহস আর আত্মবিশ্বাস তাকে মুগ্ধ করত। সে যখনই মিনাকে বিপদে দেখত, এগিয়ে আসত। মিনার চোখে তখন হনুমন্থু হয়ে উঠত একজন রক্ষাকর্তা, যদিও সে তখনও তার আসল শক্তি সম্পর্কে অবগত ছিল না। তাদের মধ্যে এক মিষ্টি সম্পর্ক গড়ে উঠছিল, যেখানে মিনা হনুমন্থুকে সঠিক পথে চলতে উৎসাহিত করত, আর হনুমন্থু তার সব কাজ হাসিমুখে করত মিনার জন্য। কিন্তু হঠাৎ গ্রামের শান্তি বিঘ্নিত হল। মাইকেল, বিনয় রায়, এক অহংকারী যুবক যে নিজেকে সুপারহিরো প্রমাণ করতে চায়, অঞ্জানাদ্রির দিকে তার নজর পড়ে। সে জানতে পারে এই গ্রামের মাটিতে লুকানো আছে অলৌকিক শক্তি, যা তাকে অদম্য করে তুলবে। একবার মাইকেলের হাত থেকে মিনাকে বাঁচাতে গিয়ে হনুমন্থ গুরুতর আহত হয় এবং নদীর জলে পড়ে যায়। ঠিক তখনই তার হাতে আসে এক অলৌকিক রুধিরামণি। এই রত্নের স্পর্শে হনুমন্থু লাভ করে ভগবান হনুমানের অলৌকিক শক্তি। তার দেহে আসে অসীম বল, বাতাসের চেয়ে দ্রুত গতি আর পাহাড় টপকানোর ক্ষমতা। সে যখন এই নতুন শক্তি নিয়ে মিনার সামনে আসে, মিনার চোখে অবিশ্বাস আর আনন্দ দুটোই ফুটে ওঠে। হনুমন্থু মৃদু হাসে, তোর জন্যই আমি এই শক্তি পেয়েছি, তোকে আর কাউকে বিপদে পড়তে দেব না। কিন্তু মাইকেল তার লক্ষ্য থেকে সরে আসেনি। সে হনুমন্থুর শক্তি সম্পর্কে জানতে পারে এবং সেই শক্তি নিজের আয়ত্তে আনার জন্য মরিয়া হয়ে ওঠে। এক ভয়াবহ মুহূর্তে মাইকেল হনুমন্থুর দিদি অঞ্জাম্মাকে ধরে নেয়। অঞ্জাম্মা, যে সারা জীবন হনুমন্থুকে আগলে রেখেছিল, মাইকেলের হাতে নৃশংসভাবে নিহত হয়। হনুমন্থুর চোখের সামনে ঘটে এই নির্মম ঘটনা। দিদির শেষ কথাগুলো তার কানে বাজে, ভাই, তুই রত্ন দিস না, লড়াই চালিয়ে যা।
দিদির মৃত্যু হনুমন্থকে ক্রোধে উন্মত্ত করে তোলে। তার বুকের ভেতর প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। মিনা এসে হনুমন্থর হাত ধরে, তার চোখে জল, কিন্তু মুখে এক দৃঢ় বিশ্বাস। তুমি পারবে। দিদির আত্মত্যাগ বৃথা যেতে পারে না। তোমাকে তার স্বপ্ন পূরণ করতে হবে। হনুমন্থ মিনার চোখের পানি মুছে দিয়ে প্রতিজ্ঞা করে, তুই আছিস, দিদির স্বপ্ন আমি বাঁচিয়ে রাখব। মাইকেল তার চূড়ান্ত ক্ষমতা নিয়ে অঞ্জনাদ্রি গ্রামে হামলা করে। রোবট আর শক্তিশালী অস্ত্রের বিরুদ্ধে হনুমন্থ একাই রুখে দাঁড়ায়। ভগবান হনুমানের নাম নিয়ে সে অসীম সাহসে যুদ্ধ করে। তার এক একটি আঘাতে মাইকেলের অহংকার ভেঙে পড়তে থাকে। হনুমন্থ বিদ্যুৎ গতিতে ছুটে গিয়ে ঢাল হয়ে দাঁড়ায়, চোখ বন্ধ করে হনুমানের নাম জপ করে। তারপর আকাশের দিকে হাত তুলে তার সমস্ত শক্তিকে একত্রিত করে এক চূড়ান্ত আঘাতে মাইকেলকে পরাস্ত করে, তার সকল পরিকল্পনা গুঁড়িয়ে দেয়। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক দিও। নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো। তুমি কমেন্ট করে জানাও, পরের গল্প কোন সিনেমার চাই।